প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান নাইম। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ দীর্ঘ উ। তোমরা যারা ইতিমধ্যে বাংলা সংখ্যা 6, ব্যঞ্জনবর্ণ ড, ডয় বিন্দু র এবং স্বরবর্ণ রস্যু শিখেছো, তাদের জন্য আজকের দীর্ঘ বর্ণ শেখা একদম সহজ হয়ে যাবে। কারণ রস্যু বর্ণের সাথে সামান্য একটি অংশ যোগ করলেই কিভাবে দীর্ঘ বর্ণ তৈরি হয়, এই কৌশলটাই আজ আমরা পরিষ্কারভাবে দেখব। এই বর্ণগুলোর বাঁক ও স্ট্রোক কন্ট্রোল দীর্ঘ লেখার সময় সরাসরি কাজে লাগে। আজকের ক্লাসে আমরা শিখব দীর্ঘ উ বর্ণের সঠিক স্ট্রোক, বাঁকের নিয়ন্ত্রণ আর হাতের লেখার স্টাইলে দ্রুত লেখার কৌশল। চলো শুরু করি পরীক্ষামুখী নিয়মে দীর্ঘ উ বর্ণ লেখা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা আজকে শিখব স্বরবর্ণ দীর্ঘ উ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে বাম থেকে ডানে মাত্রা দিয়ে দেব। মাত্রা কতটুকু দেব? উচ্চতা যতটুকু তার 50% পরিমাণ বাম থেকে ডানে মাত্রা হবে। এরপরে আমরা সোজাসুজি করে মাঝে মাঝে নিয়ে আসবো। এসে দেখো কতটুকু নিয়ে আসবো, 50% পরিমাণ আমরা নিয়ে আসবো, 50% পরিমাণ। এরপরে আমরা যতটুকু নামিয়েছি তার 50% হলো 25%। খেয়াল করো 25%। এই 25%-এ আমরা এখানে কলম না তুলে কোনাকুনি করে 45 ডিগ্রিতে আমরা উঠিয়ে নেব এবং সার্কেল শেপে আমরা কি করব, 6 লিখে ফেলবো। দেখো মাঝামাঝি আসার পরে আমরা কোনাকুনি করে উঠিয়ে দিলাম, যেখানে থামালাম আর মাত্রা এই দুইয়ের মাঝে সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এখন আমরা এখানে কলমটা না তুলে আবার ওভাররাইটিং করে মাঝামাঝি নিয়ে আসব এবং আরেকটা এরকম আমরা যেভাবে মাঝামাঝি থেকে কোনাকুনি একটা অংশ উঠিয়েছি, এভাবে করে আবারও আমরা আবার মাঝামাঝি চলে আসব। এসে এই অংশের মতো আরেকটা অংশ এখানে দিয়ে দেব কোনাকুনি করে। এরপরে আমরা কলমটা তুলে যেখান থেকে মাত্রা নেই সেখানে কলমটা বসিয়ে সম্মুখভাগ বরাবর ডান দিকে মাত্রা টেনে নিব। এরপরে আমরা বাঁকা করব, বাম দিকে সামান্য বাঁকা করব, বাঁকা করে সোজা বামে চলে আসব। এসে লেটারের দেখো পিছন বরাবর উপরে আমরা উঠিয়ে দিব। এই অংশটাকে চৈতন বলে। এটা কতটুকু উঠাবো দেখো, উপরের লাইনের মাঝামাঝি, অর্থাৎ এই মাঝামাঝির মাঝামাঝি হলো 25%। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও খেয়াল করি, আমরা প্রথমে লাইনের উপরে পেন্সিল বসিয়ে বাম থেকে ডানে সোজা করে মাত্রা টেনে নেব। কতটুকু মাত্রা নিব? উচ্চতা যতটুকু তার 50% পরিমাণ বাম থেকে ডানে মাত্রা নিব। এরপরে আমরা এখান থেকে সোজা করে মাঝামাঝি নিয়ে আসবো, অর্থাৎ 50%-এ নিয়ে আসবো। 50%-এ নিয়ে আসার পরে 50%-এর আবার 50% হলো 25%। খেয়াল করো, তোমরা এই জায়গাটিতে ভালো করে খেয়াল করবে।
দেখো মাঝামাঝি থেকে কোনাকুনি 45 ডিগ্রিতে আমরা উঠিয়ে দিলাম। এরপরে দেখো সার্কেল শেপে আমরা বামে ঘুরিয়ে দেখো পিছনে মাঝামাঝি নিয়ে আসলাম, এসে কোনাকুনি উঠিয়ে দিলাম। আমরা কলমটা তুলব না, যেভাবে কোনাকুনি করে উঠিয়েছি সেভাবে আবার মাঝামাঝি এসে আর একটা অংশ উঠিয়ে দেব কোনাকুনি করে। এরপরে আমরা এই সম্মুখভাগ বরাবর বাম থেকে ডানে মাত্রা নিব। দেখো সম্মুখভাগ বরাবর আমরা মাত্রা টেনে নিয়ে বাম দিকে বাঁকা করে আবার বাম দিকে দেখো সোজা করে নিয়ে এসে বর্ণের পিছন বরাবর আমরা উপরে উঠিয়ে দিলাম। তাহলে এই অংশটাকে কি বলে? চৈতন বলে। তাহলে এটা কতটুকু উঠবে? 50% উঠবে। তাহলে এই অংশটি আমরা 50%-এর মাঝামাঝি থেকে ডান থেকে বামে টেনে নিয়ে এসে দেখো এই মাঝামাঝি 50%-এ উঠিয়ে দিলাম। তাহলে আমাদের দীর্ঘ বর্ণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও স্বরবর্ণ দীর্ঘ লেখা দেখব কিভাবে দীর্ঘ লিখতে হয়। তাহলে আমরা প্রথমে বাম থেকে ডানে মাত্রা টেনে নিলাম। মাত্রা কতটুকু হবে? উচ্চতা যতটুকু তার 50% পরিমাণ বাম থেকে ডানে মাত্রা হবে। এরপরে সোজা করে নিয়ে আসলাম, অর্থাৎ 50%-এ আমরা নিয়ে আসলাম। দেখো 50%-এর মাঝামাঝি হলো আবার 25%। এই 25%-এ আমরা কোনাকুনি করে উঠিয়ে দিলাম। এরপরে আমরা দেখো ছয়ের মতো করে আমরা এই দেখো পিছনে মাঝামাঝি চলে আসলাম, এসে কোনাকুনি করে উঠিয়ে দিলাম। কলমটা তুলবো না, না তুলে আমরা আবার ওভাররাইটিং করে মাঝামাঝি চলে আসলাম। এই দেখো এই অংশের মতো করে আরও একটা অংশ বাম পাশে দিয়ে দিব কোনাকুনি করে। যেখানে মাত্রা নেই সেখান থেকে সোজা আমরা ডানে চলে আসব সম্মুখভাগ বরাবর। এরপরে আমরা বাম দিকে রাউন্ড করে উঠিয়ে সোজা বর্ণের পিছন দিকে চলে আসব। এরপরে আমরা উপরে উঠিয়ে দেব, দেখো 50% উঠিয়ে দেবো, উপরের লাইনের মাঝামাঝি উঠিয়ে দেব। তাহলে আমাদের দীর্ঘ বর্ণ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমি তোমাদেরকে এবার ফাইনালি দেখাবো। প্রথমে আমরা বাম থেকে ডানে সোজা মাত্রা টেনে নিলাম, এরপরে আমরা সোজা করে মাঝামাঝি নিয়ে আসলাম, অর্থাৎ 50%-এ নিয়ে আসলাম। এরপরে আমরা 50%-এর মাঝামাঝি হলো 25%-এ আমরা নিয়ে এসেছি। এরপরে আমরা ছয়ের মতো করে পিছনে বাম পাশে মাঝামাঝি চলে আসলাম, কোনাকুনি করে উঠিয়ে দিব। এরপরে আমরা কলমটা তুলব না, এই অংশটার মতো আমরা আবার আরেকটা অংশ দিব, বাম পাশে একটা অংশ দিয়ে দিব। এরপরে আমরা সম্মুখভাগ বরাবর বাম থেকে ডানে মাত্রা টেনে কলমটা না তুলে বাম দিকে বাঁকা করব, উপরের দিকে বাঁকা করে আমরা বাম দিকে সোজা করে টেনে নিয়ে আসব এবং পিছন বরাবর আমরা একটু উপরে উঠিয়ে দিব, দেখো মাঝামাঝি করে উপরে 50%। তোমরা খেয়াল করো, দেখো এটা হলো আমাদের মাঝামাঝি। এরপরে দেখো আমি তোমাদেরকে ভাগ করে দেখালাম, এই দেখো এটা 50%, উপর নিচে 50%, আর এটা হলো পাশাপাশি 50%। তাহলে আমরা বুঝতে পেরেছি কিভাবে স্বরবর্ণ দীর্ঘ উ লিখতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমরা দীর্ঘ উ বর্ণের স্ট্রোক, বাঁক ও ব্যালেন্স শিখলাম। মনে রাখবে, বাঁক ঠিক থাকলে, ছোট ও নিয়ন্ত্রিতভাবে লিখলে দীর্ঘ উ বর্ণ লিখতে গতি আপনাতেই বাড়বে। এখন তোমার কাজ ছোট করে লিখবে, বাঁক টাইট রাখবে, প্রতিদিন 10 থেকে 15 মিনিট অনুশীলন করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর Penpower Handwriting School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.